ফুল গাছেই সুন্দর, হাতে নয়। আর সেই ফুল সহ যদি ফুল গাছটাই আপনি গিফট পেয়ে যান তখন আপনার কাছে কেমন লাগবে? আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গতকাল সন্ধ্যা থেকে আজকে দুপুর পর্যন্ত যা যা করলাম এ সব কিছু। বছরের প্রথম বৃষ্টি, কার না স্পর্শ করতে মন চাইবে। আর আমার তো এরকম ছোট ছোট পাগলামিগুলো আছে, এগুলো অনেকেই জানে যারা রেগুলার আমার ভিডিও দেখে। ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, তাই আমি হাতের স্পর্শে একটু বৃষ্টিগুলো ছোঁয়া নিলাম।
আমার বারান্দার কয়েকটা গাছ মরে গিয়েছে, আর আমার একটা অভ্যাস, অবসরে এসে আমি বারান্দার গাছগুলো দেখি আর বসে বসে সময় কাটাই। তা আমার ভীষণ মন খারাপ ছিল। হাজবেন্ড কিছু না বলে আমার জন্য ফুল সহ ফুল গাছই নিয়ে আসলো হঠাৎ করে। আমি দেখে তো ভীষণ অবাক যে এটা কেমন কথা। উনি বলল, ফুল ছাড়া তো তোমার পছন্দ নয়, তাই গাছ সহ ফুল নিয়ে আসলাম তোমার জন্য। আমার ভীষণ ভালো লাগলো বেশি সাদা গোলাপ গাছটা দেখে।
গাছগুলো তো রাতের বেলায় আর কিছু করা যাবে না, তাই আমি ওগুলো বারান্দাতেই রেখে দিলাম। একটা কথা শেয়ার করি, এই বিড়ালটাকে আমি ভীষণ ভালোবাসি। মাঝে মাঝে আসে কান্না করে, আমি কিছু খাবার দিই। এখন বিড়ালটা যে বাসায় থাকতো ওর বাচ্চা কাচ্চা নিয়ে ওই বাসা থেকে বের করে দিয়েছে। জানেন কি একটা অবস্থা, পুরো মানুষের মতো ওর বাচ্চা কাচ্চা সব নিয়ে আমার বাসায় এসে উঠেছে। বলেন তো কি করার। সকালবেলার এই ভিডিওটা সকাল থেকে শুরু। সকালবেলা নাস্তা রেডি করলাম, সবজি আর রুটি, আর আমার হাজব্যান্ডের জন্য এক্সট্রা বিটরোলের শরবত। বিটরোলের শরবতটা প্রচণ্ড উপকারী একটা শরবত, তাই এটা আমি রেগুলার হাজব্যান্ডকে দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওরা লিভারের প্রবলেম আছে আর ফ্যাটি লিভার যাদের, তারা নাকি বিটরোলের শরবত খেলে ভালো হয়। তারপরে অফসরে অফ ক্যামেরায় আমি গোলাপ গাছটা লাগিয়ে দিলাম। ভীষণ ভালো লাগতেছে, বেশি ভালো লাগছে যে ফুলটা দেখে আর ফুলের সাথে কলিটা দেখে। দিনের বেলা যেন ফুলটা আরো বেশি ফুটে উঠেছে। আর এই গাছটার কোনো টব এখনো আনা হয়নি, এনে তারপরে লাগাবো। এই গাছটাও ভীষণ ভালো লেগেছে। আরেকটা সুন্দর কথা, আমার বেলি ফুল গাছটায় ফুল এসেছে, খুবই ভালো লাগলো। এখানে আমার এটাকে কি গাছ যেন বলে আমি ভুলে গিয়েছি, ও স্ট্রবেরি গাছটায়ও ফুল এসেছে। বসন্তকাল বলে কথা, ফুল তো থাকবেই। আর আমার ছোট বারান্দাটা ছোট ছোট ফুলে ফুলে সমারোহ হয়ে গিয়েছে, আমার ভীষণ ভালো লাগতেছে। আর আমি তো সময় পেলেই এখন ওদের কাছে চলে আসি, মনে হয় যে ওরাই আমার প্রাণ, ওরাই আমার কেন্দ্রবিন্দু। তারপরে আমি দুপুরবেলায়, দুপুর না এগারোটার দিকে হালকা খিদে লেগে গিয়েছিল। তারপর এখানে গতকালকের মাংস আর মাংসের ঝোল আছে, তেমনভাবে কারোই খাওয়া হয় না। পরে আমি এগুলোকে সামান্য কিছু চাল দিয়ে খিচুড়ির মতো বানিয়ে নিলাম।
এখানে অন্য কোনো মশলাই অ্যাড করিনি, কারণ মাংসতে মশলা ছিল ভালো। আর এখানে চালও প্রায় এক মুঠ, ডালও এক মুঠের মতো, জাস্ট একটু সবাই খাওয়ার জন্য। ফাঁকি দিয়ে আমি একটা ডিম খেয়ে নিলাম। আর ডিমের গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই বলতে পারেন যে এত নরম ডিম কেউ খায়? বিশ্বাস করেন, আমি ছোটবেলায় কাঁচা ডিম খেতাম, আমার কাছে ভীষণ ভালো লাগতো। অনেকে এটা শুনে হয়তো হাসবেন বা অনেকে অন্যভাবে নেবেন, কিন্তু আমার কাছে ভালো লাগে কেন জানি। আর এইভাবে হাফ বয়েল করা ডিম তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি ডিম যখনই খাই এভাবেই খাই। কার কার পছন্দ এভাবে ডিম অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকে হয়তো বলবে যে আমার এভাবে ডিম খেতে গা গেলিয়ে আসে, কিন্তু আমার ভালো লাগে। মাঝে দিয়ে আমার খিচুড়িটা হয়ে গেল, আমি নামিয়ে আনলাম। আর খিচুড়িটা আমি খেলাম না, বাচ্চাদেরকে দিয়ে দিলাম, তারা খিচুড়িটা খেয়ে নিল। ভীষণ মজা হয়েছে খিচুড়িটা। আমি একটু খেয়ে দেখলাম যে কেমন হলো, পরে দেখলাম যে না, অনেক স্বাদ হয়েছে। তারপরে আমি পাশাপাশি ঘরোয়া কাজগুলো টুকটাক করে নিলাম। এখানে আমি একটা বাটিকের বিছানা বিছিয়েছি আমার খাটে, যেহেতু গরম পড়েছে আর বাটিকের বিছানায় ঘুমোতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এখানে আমার মা আর আমার হেল্পিং হ্যান্ড আমার লুচিগুলো কুটে দিচ্ছে, কারণ লুচি করতে আমার কাছে ভীষণ কষ্ট হয়। কার কার এমন হয় যে এই যে শুকে যে কাছে জিনিসগুলো উঠালাম, আবার হুট করে নামিয়ে ফেলতে হয়, আহ সারাক্ষণে মেহমান আসে, দাবাও আর উঠাও। এই কাজটা তো আমার ভীষণ করা লাগে, প্রতিদিনই দুই তিনবার করা লাগে। আর যদি না ওঠাই তাহলে সব ঠাস ঠাস করে ভেঙে যায়। সে কি একটা নাজেহাল অবস্থা। আর শখের জিনিস ভাঙা মানে তো খুব কষ্ট, তাই না? তাই আমি এগুলো খুব যত্ন করে উঠিয়ে রাখলাম। অনেকটাই আমি দেখা গেল যে খুবই পরিশ্রমী গৃহিণী হয়ে গেলাম, যেটা আগে কখনো ছিলাম না। আস্তে আস্তে নিজেকে একটু পারফেক্ট গৃহিণী করে গড়ে তোলার চেষ্টা করতেছি। আর এভাবে শোকেস সাজাতে কার কার ভালো লাগে? আমার কিন্তু বিরক্তই লাগে, ভালোই লাগে না, তাও একটু করতে হয়, কি করব। আর এখন তো ইউটিউবে দেখি সকল আপুরা কত সুন্দর করে সংসারে কাজকর্ম করে, তাদের থেকে দেখে আমার আরও ইচ্ছে জাগে। যে কাজগুলো আগে কখনো করতে চাইতাম না, সে কাজগুলো মন চায় যে না করে ফেলে তাহলে ভালো হবে। আচ্ছা, আমার শোকেসটা সাজানো কেমন লাগলো? আমি কি সুন্দর করে সাজাতে পারলাম? সবাই একটু কমেন্টে বলবেন তো।
সব কিছু সাজিয়ে নেওয়ার পরে আমি আজকে লক্ষ্মীর মতো তালা দিয়ে দিলাম। কখনো এই কাজটা আমার দ্বারা পসিবল ছিল না। সবসময় শোকেস খোলা রাখতাম, এটা ভাঙতো ওটা ভাঙতো, বাচ্চারা ধরতো। এখন কত লক্ষ্মী হয়ে গিয়েছি। মা কাছে না থাকলে এমনই হয়। আগে চিন্তা ছিল না যে মা আছে, মা ঠিক করবে। এখন আমার মা অনেক দূরে চলে গিয়েছে, তাই সবকিছু নিজেরাই গুছিয়ে রাখতে হবে, এটাই বাস্তব। দুপুরবেলা আমি একদমই নিরামিষ রান্না করার জন্য চলে এসেছি, কারণ সকালবেলা যেহেতু খিচুড়ি খেলাম, আগের দিনও মাংস খেলাম, তাহলে একটু নিরামিষ নিরামিষ তরকারি হলে মনে হয় ভীষণ ভালো হয়। তখনই আমার মনে পড়ে গেল আমাদের গ্রামের যে শাক দিয়ে ডাল দিয়ে নারকেল দিয়ে রান্না করা। যেহেতু আমরা নোয়াখালীর মানুষ, নারকেলের তরকারিটা আমাদের অনেক পছন্দের। শাক আর ডাল আর নারকেল দিয়ে তরকারি রান্না তো আমরা অনেক বেশি পছন্দ করি। এখানে ফাঁকি দিয়ে একটু মাছ নামিয়ে নিলাম ভর্তা তৈরি করার জন্য। তো এটা যেহেতু বরফ হয়ে আছে, এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখলাম। আর আজকে আমি ভূতের শাক দিয়ে ডাল দিয়ে নারকেল দিয়ে রান্না করব। অনেকেই হয়তো এই টাইপের রান্নাগুলো খায় না, কিন্তু আমরা যারা নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষ তারা কিন্তু অনেক বেশি খাই। তা আমি প্রথমে অ্যাঙ্কার ডালটা এখানে নিয়েছি, সিদ্ধ করে নিলাম। তারপরে একদমই ঘরোয়া মশলাগুলো দিয়ে দিলাম। যেহেতু শাকের তরকারি, এখানে আমি অন্য কোনো মশলা ইউজ করি নাই। মশলাগুলো ভালোভাবে কষিয়ে যাওয়ার পরে আমি এখানে নারকেলটা অ্যাড করলাম। অল্প একটুই নারকেল অ্যাড করলাম, কারণ আমার বেশি বাটা নারকেল ছিল না, অল্প একটুই ছিল, তাই বেশি দিতে পারলাম না। তারপরে মশলা নারকেল সব কষানোর পরে আমি শাকটা দিয়ে দিলাম, কারণ এই শাকটা আমি কষাবো না। সকল ধরনের শাক আমি কষিয়ে রান্না করি না, শুধুমাত্র লাল শাকটাই কষানো হয়। অন্য কোনো শাক আমি তেমন একটা কষাই না, একেবারে রান্না করে ফেলি। এখন আমি শাকগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। শাকগুলো যেন যখন একদমই মাখা মাখা হয়ে গিয়েছে, আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম, কারণ শাকে কাঁচামরিচটাই সবচাইতে বেশি ভালো লাগে। এরপর আমি শাকটা নামিয়ে নিলাম। এখানে আমি অন্য একটা চুলায় আগেই পেঁয়াজ, মরিচ আর তেলটা গরম করে রেখেছিলাম, পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম। ওখানে আমি ডালের শাকটা ঢেলে দিলাম, হালকা একটু নেড়ে দিলাম। যেহেতু আমি এখানে ভাগাড়টা বলে আমাদের গ্রামে, জানি না আপনারা কি বলেন, ভাগাড়টা দিলাম, সেহেতু শাকটা যেন পুরোপুরি মিক্সড হয়ে যায় তাই আমি এখানে নেড়ে দিলাম। লাস্ট পর্যন্ত আমার শাকের কালারটা দেখুন, সবাই খেয়ে তো অত্যন্ত মজা বলেছে, কারণ এই তরকারিটা আমরা যখনই নিরামিষ খেতে মন চায় এভাবে করে খাই, আমাদের কাছে ভালো লাগে। মাঝে দিয়ে অফ ক্যামেরায় আমি হাতে ভর্তাটা ডলে নিলাম, আর এখানে দুই পদেরই মরিচ দিলাম, কাঁচামরিচ, শুকনা মরিচ।
যখন আমি হাতে ডলা ভর্তা খাই তখনই কাঁচামরিচ, শুকনা মরিচ আর সরিষার তেল অবশ্যই আমার লাগবে। রান্না বান্না শেষে আমার আর তর সইতে ছিল না, আমি কিন্তু খেতে বসে গেলাম এই ভর্তা আর শাক তরকারি দিয়ে। আপনারা কে কে দুপুরবেলা কি দিয়ে খেয়েছেন সবাই জানাবেন কমেন্টে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, খোদা হাফেজ।